হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো সকলে। তো চলো আজকে আরেকটি নতুন ব্লগ তোমাদের নিয়ে শুরু করছি, সঙ্গে থেকো, আশা করি বেশ ভালোই লাগবে। চলে এসেছি রোদ্রে, স্নান টান হয়ে গেছে। আর আজকে হলো পৌষ সংক্রান্তি। আমাদের বাঙালিদের বারো মাসে তেরো পার্বণের মধ্যে আজকে একটি বিশেষ পার্বণ পৌষ সংক্রান্তি, তাই না? পিঠে পুলি সবার বাড়িতে হবে। তো সকালবেলা পুজো টুজো তো ছিল, তবে আমি পুজো দিতে পারছি না, তাই মেয়েই পুজো দেবে। আমি সকালের কাজকর্ম করে স্নান টান করে চা নিয়ে চলে এলাম ছাদে। তো চলো সকালে চা দিয়ে আজকের দিনটা শুরু করি, তোমরা কিন্তু অবশ্যই সঙ্গে থেকো। এখানে একটু এঁটেল মাটি গুলিয়ে নিচ্ছি। এই যে সরা, কালকে আমার মেয়েকে দিয়ে এই সরাটা আনিয়েছি। তা আজকে পৌষ পার্বণ, পিঠে তো হবেই, তাই এই সরাতে পিঠে করব। তাই এই যে সরার মধ্যে একটু মাটি লাগিয়ে নিই। এই যে এটা ধুয়ে নিয়েছি জল দিয়ে, জলটা ফেলে দিই। এবার এর নিচে মাটিটা ভালো করে লাগিয়ে নিই। চলো আর একটু মাটি লাগবে, আর একটু মাটি গুলিয়ে নিই। মাটি ঘরেই রাখা ছিল। তো চলো বন্ধুরা, এদিকে আমার পুরো মাটি লাগানো হয়ে গেল সরাতে। পৌষ পার্বণের প্রস্তুতি চলছে, পিঠে পুলির প্রস্তুতি। এখন এটা লাগিয়ে রাখলাম, সন্ধেবেলা হবে পিঠে। ঠাকুর ঠাকুর করে পিঠে টিঠে যেন একটু ভালো করে বানাতে পারি, কারণ খুব একটা এক্সপার্ট নই আমি এসব ব্যাপারে, তবু বানাই, প্রত্যেক বছরই বানাই। তো সরাটা এবার আমি নতুন করে মাটি লাগালাম, কারণ আগে একটা সরা ছিল, বেশ অনেকবার অনেক দিন চলেছিল সরাটা, তো ওই সরাটা আর খুঁজে পাচ্ছি না, কোথায় যে রেখেছি কে জানে।
তো আজকে বিশেষ দিন পৌষ সংক্রান্তি। তো আজকের দিনে আমাদের নাড়ুগোপালের হচ্ছে স্নান, যেটা করাচ্ছে আমার মেয়ে। খুব সুন্দর করে ও গোপালকে স্নান করিয়ে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছে। আর এখানে দেওয়া হচ্ছে পিঠের ছাপ। আমার শ্বশুরবাড়িতে এই নিয়মটা রয়েছে। এই বিশেষ দিনগুলোতে না এক একজনের কিন্তু এক এক রকম নিয়ম থাকে, তাই না? আজকের দিনে আমাদের নাড়ুগোপাল সেবা করেছে তিলের খাজা, কদমা, মোয়া, ফল, সন্দেশ, যেগুলো আজকের দিনে গোপালকে দিতে হয়।
তো বন্ধুরা, এই হচ্ছে আমার সকালের খাবার। সকালে করেছিলাম আজকে রুটি আর এই যে আলু ফুলকপি দিয়ে একটা তরকারি, সাদা সাদা তরকারি। আর তার সাথে আজকে নিয়ম রক্ষা, এই যে তিলের নাড়ু। তিল আজকে মুখে দিতে হয়, তাই তিলের নাড়ু কিনে আনা হয়েছে। কর্তামশাই এই খেয়েই বেরোলো। সকালের খাবারটা ভাবলাম খেয়ে নিই, তারপর রান্না বান্না করব। অল্প জোগাড় করে এসছি, আর আজকে তো নিরামিষ রান্না। তো চলো খাবারটা খেয়ে নিই, আর খেয়ে দিয়ে তারপরে না হয় কাজকর্ম করা যাবে।
আর আজকে সংক্রান্তির দিন হবে আমাদের পুরো নিরামিষ রান্নাবান্না। আর বহু কাল থেকেই না আমাদের এই পৌষ সংক্রান্তির দিন খিচুড়ি রান্না করা হয়। আমার শাশুড়ি মা থাকতেই করতেন, উনি তো খুব সুন্দর রান্নাবান্না করতেন। আমি তো অতটা ভালো পারি না, তবুও চেষ্টা করি। আজকে করেছি এই যে ভুনা খিচুড়ি, অনেক দিন ধরে করার ইচ্ছে ছিল, একেবারে বাদাম, কিশমিশ, ঘি সব কিছু দিয়ে অনেকটা পোলাও টাইপের। আর এইদিকে হচ্ছে ছোট ছোট আলু দিয়ে ফুলকপির তরকারি আর বেগুন ভাজা। এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে এই সন্ধ্যাবেলার কাজকর্ম। এখন বাজে সাড়ে ছটা, সাড়ে ছটা বাজে। তো চলো এখন যাই রান্নাঘরে, পিঠে টিঠে বানানো শুরু করি, দেখি কেমন কি হয়। মা অন্নপূর্ণার নাম নিয়ে শুরু করি। তা চলো এখন থেকেই বানানো শুরু করি। খুব বেশি বানাবো না, অল্প করেই বানাবো। তবে কি বলো তো, ওই পিঠে বানানোর সময় না অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, তো আর একটু সময়ও লাগে। তারপরে দেখি কেমন হয় না হয়, এটা একটা টেনশনের ব্যাপার। যদি প্রথম ঠিকঠাক হয় তো ভালো, আর যদি না হয় তাহলে তো তো চলো ঠাকুরের নাম নিয়ে পিঠে বানানো শুরু করি, যাই রান্নাঘরে।
তো চলো বন্ধুরা, আজকের বিশেষ দিনে মানে পৌষ সংক্রান্তির দিনে পিঠে পুলি বানানো শুরু করি। প্রত্যেক বাড়ি যেটা হয়, নিয়ম রক্ষাও বলতে পারো। আজকে বিশেষ কিছু বানাবো না, আজকে বানাবো পাটিসাপটা, যেটা খেতে আমার মেয়ে আর কর্তামশাই দুজনেই ভালোবাসে, বিশেষ করে মেয়ে। আর আজকে ক্ষীর দিয়ে হবে পাটিসাপটা। আমার কর্তামশাই উনি আবার ক্ষীর দিয়ে খেতে বেশি ভালোবাসে।
আমার মেয়েরও তাই পছন্দ ক্ষীরের পিঠে, তবে আমার না নারকেলের পিঠেটাই বেশি পছন্দ হয়। তো চলো আজকে না হয় ক্ষীর দিয়ে বানাই, অন্য আরেক দিন নারকেল দিয়ে বানানো যাবে। এখন আমি ব্যাটারটা বানিয়ে নিচ্ছি, পিঠে বানানোর ব্যাটার। আর এটাই কিন্তু আসল ব্যাপার, এই ব্যাটারটা যদি ঠিকঠাক মতো হয় তাহলেই কিন্তু দারুণ পিঠে হবে, আর যদি কিছু কম বেশি হয় তাহলেই হয়ে যাবে গোলমেলে। এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিয়েছি অল্প ময়দা, অল্প সুজি আর অল্প পরিমাণে চালের গুঁড়ো, আর ওই যে অল্প গুড় আর অল্প চিনি, এই সব দিয়ে ব্যাটারটা ভালো করে মিক্সড করে নিচ্ছি।
তো চলো বন্ধুরা, আমার ব্যাটারটা একদম রেডি, একেবারে মসৃণ করে বানিয়ে নিলাম। এবার দেখি পিঠে কেমন হয়। প্রথমটাই দিয়ে দেখছি, ওই দেওয়ার আগে না পরানটা একটু ধকপক ধকপক করছে, ঠিকঠাক হবে কি না, শুধু মাথার মধ্যে এটাই ঘুরছে। তো চলো মা অন্নপূর্ণার নাম নিয়ে বসিয়ে দিলাম আজকের প্রথম পিঠে। আশা করি ভালোই হবে। আর আমি পিঠে না এই কড়াইটাতেই করি অনেক দিন ধরে, মানে যবের থেকে আমি পিঠে করছি এই কড়াইটাতেই করি। এত সুন্দর পিঠে হয় এই কড়াইটাতে। আমার আরেকটা ননস্টিকের কড়াই রয়েছে, তবে ভাবলাম চলো প্রত্যেক বছর যখন এই কড়াইতেই এত সুন্দর পিঠে হয় এবছরও এটাতেই করি। যদি না হয় বা কোনো সমস্যা হয় তাহলে না হয় ওই ননস্টিকের কড়াইটা আবার নামানো যাবে।
তো এদিকে তো পিঠে ঘুরিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সাজিয়ে গুছিয়ে দিলাম। এবার একটু ক্ষীর দিয়ে দিচ্ছি। আর ভেবেছিলাম চামচ দিয়ে দেবো, কিন্তু যতই চামচ দাও না কেন হাত তো লাগাতেই হবে। তো হাত দিয়ে সুন্দর করে এটা বসিয়ে দিলাম ক্ষীরটা। এবার দেখি পিঠেটা তো মনে হচ্ছে বেশ ভালোই হবে। দেখো খুব সুন্দর করে কিন্তু পিঠেটা উঠে গেল, প্রথম পিঠেটা। তো এটা যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে কিন্তু আমার টেনশনটা অনেকটাই কমে আসবে, কারণ প্রথম পিঠেটা যদি ঠিক হয় না পরেরগুলোর জন্য আর চিন্তা করতে হবে না। তো কড়াইতে তো আমার এই পিঠেটা সুন্দর দেখো উঠে গেছে, বেশ ভালো লাগলো। মায়ের নাম নিয়ে বসিয়েছি, তা পিঠেটা এত সুন্দর হলো, বেশ ভালো লাগছে। আর মনে হয় চিন্তা করতে হবে না, পরের পিঠেগুলো মনে হচ্ছে বেশ ভালোই হবে, তাই না? না বন্ধুরা, টেনশান করার আর অত কিছু নেই। টেনশান আমার অনেকটাই কমে এসছে, কারণ পিঠেগুলো খুব সুন্দর করে হয়ে যাচ্ছে। একটার পর একটা টপাটপ পিঠে বানিয়ে নিচ্ছি। আর পিঠে বানাতে বানাতে না সেই আগের দিনের কথাগুলো কিন্তু মনে পড়ে যায়, সেই ছোটোবেলার দিনের কথা। চলো পিঠে বানাতে বানাতে তোমাদের সঙ্গেও আমার সেই আগের গল্পগুলো একটু শেয়ার করি। আমার বাপের বাড়িতে না এই সংক্রান্তির দিন পিঠে বানানোর কোনো নিয়ম নেই, খাওয়া যেতেই পারে কিন্তু বানানো হয় না। তাই প্রত্যেকবার এই সংক্রান্তিতে আমরা পিঠে খেতে চলে যেতাম আমার মামার বাড়িতে। মামার বাড়িতে নেমন্তন্ন থাকতো, কত রকমের পিঠে যে সেখানে বানানো হতো। তারপর আমার মাসি বাড়ির থেকেও অনেক পিঠে আসতো আমাদের বাড়িতে। তবে সেই সময় আমারও না পিঠে খাওয়ার যে খুব একটা এনার্জি, খুব একটা মানে আনন্দ, সেই জিনিসটা ছিল না, কারণ মিষ্টি জিনিস খুব একটা আমি পছন্দ করতাম না। তবে এখন পিঠে খেতে আমার কিন্তু বেশ ভালোই লাগে, নিজের হাতে বানাই সেটাও ভালো লাগে, আর মা বানিয়ে পাঠায় সেটা তো আরও বেশি ভালো লাগে। আর বিয়ের পরে এই বাড়িতে এসে দেখতাম এই সংক্রান্তির দিন শুধু নয়, সংক্রান্তির আগের দুদিন আগে থেকে পিঠে বানানো শুরু হয়ে যেত। আমার শাশুড়ি মা কত রকমের পিঠে বানাতো। সে তো উনুনে বসে প্রথম প্রথম উনুনেই বানাতো, তারপরে উনুনে বানানো একটু সমস্যা হতো, কারণ ঘরে সেরকম জায়গা ছিল না। তারপর স্টোভে বসে বানাতো, কারণ গ্যাসে না অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠে বানানো যায় না। তাই স্টোভটাকে দেখতাম দু তিন দিন আগে থেকে ভালো করে পরিষ্কার করে মুছে ধুয়ে তারপর কেরোসিন তেল এনে পিঠে বানানো শুরু করতো। বেশ বসে বসে কিন্তু পিঠে বানানো মানে অনেকক্ষণ ধরে বানানো যায় আর কি। আর শাশুড়ি মা অতক্ষণ দাঁড়িয়েও থাকতে পারতো না। তো কত রকমের পিঠে তখন বানানো হতো। তো শাশুড়ির মায়ের কাছ থেকেই আমি পিঠে বানানো বলতে পারো শিখেছি, উনিই আমাকে হাত ধরে শিখিয়েছে। তারপর এখন কিছু সমস্যা হলে একটু মার কাছ থেকে জেনে নেই, এই আর কি।
তো বন্ধুরা, আমার পাটিসাপটা বানানো তো কমপ্লিট। এবার চলো কয়েকটা সরা পিঠে বানাই। এই সরাটাকে সকাল থেকে কিন্তু খুব যত্ন করেছি, একেবারে লেপে মুছে ধুয়ে এত যত্ন করেছি। তো এই হচ্ছে আমার পাটিসাপটা, এই কটাই বানিয়েছি। আর এখন বানাবো সরা পিঠে। তবে এই সরা পিঠে নিয়ে আমার তো টেনশন, কারণ সরা পিঠে আমি খুব কমই বানিয়েছি, খুব একটা বানাইনি। তো প্রথম পিঠেটা তো সরার মধ্যে দিয়ে দিলাম, তো দেখি এখন সরা পিঠের কি অবস্থাটা হয়। আর এই সরা পিঠের জন্য ব্যাটারটাও আমি অল্প করে গুলিয়েছি, কারণ এটার ওপর আমার অতটা ভরসা নেই। দেখি পিঠে যদি ঠিকঠাক মতো হয় তাহলে না হয় আরেকটু গুলিয়ে নেব, আর যদি ঠিক না হয় তাহলে কিন্তু আমার ব্যাটারটাই নষ্ট। তো এই হচ্ছে আমার সরা পিঠের অবস্থা। তবে মনে হচ্ছে পাটিসাপটায় আমি ভালো মতোই পাশ করে গেছি, কিন্তু সরা পিঠেতে আমি অত ভালো নাম্বার নিয়ে পাশ করতে পারিনি। পিঠেগুলো দেখো একদমই কিন্তু ফোলেনি, চ্যাপটা চ্যাপটা রয়েছে। তো মনে হচ্ছে এই পিঠেটা খুব একটা সুবিধা হবে না আর কি, আমার যেটা মনে হচ্ছে। তবুও চলো কয়েকটা বানিয়ে নিই, বানানো যখন শুরু করছি কয়েকটা তো বানাবোই। তা এই হচ্ছে আমার সরা পিঠে, মানে ওই যে কোনো রকমে পাশ করা যাকে বলে। তো এই হচ্ছে আজকে আমার পিঠে বানানো, পাটিসাপটা বানালাম আর কয়েকটা মাত্র সরা পিঠে বানিয়েছি। প্রথমে চলো কয়েকটা পিঠে আমার কর্তামশাইয়ের জন্য উঠিয়ে রাখি আলাদা করে, কারণ তিনি এখনও আসেনি, তিনি এলে তারপরে তাকে দেব, তার জন্য আলাদা করে তুলে রেখে তারপরে আমরা নেব। আর কয়েকটা পিঠে আমি আলাদা করে টিফিন বাটিতে গুছিয়ে রেখেছি, আজকে দাদাকে আসতে বলেছি, দাদা এলে দাদার সঙ্গে পাঠিয়ে দেব। বছরকার দিনের পিঠে তো একটু বাবা মাকে দেব, তারাও একটু খাবে, সবাইকে দিয়ে খেতেই বেশ ভালো লাগে, তাই না? তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমার পিঠে পুলির গল্প। কেমন লাগলো তোমাদের কমেন্টে অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের মতো এতটুকুই। এই যে এখানে কয়েকটা পিঠে বেড়ে নিচ্ছি, আমার মেয়ের দুজন বন্ধু এসছে, তো তাদেরকেও দেবো, বছরকার দিন তারা এসছে যখন। তো চলো আজকের ব্লগটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই সঙ্গে থেকো, পাশে থেকো। আর তোমাদেরও পিঠে পুলির গল্প কিন্তু আমার সঙ্গে শেয়ার করো, আমার বেশ ভালোই লাগবে, অপেক্ষায় থাকবো। তো চলো আজকের মতো এতটুকুই, দেখা হবে আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর হ্যাঁ, আমায় কিন্তু অবশ্যই মনে রেখো। টাটা।